বরবাদ হয়ে যাবে। কি হয়ে যাবে? মুসলমান, এই আয়াতের শানে নুজুল হলো সাবেত ইবনে কায়েস, নাম কি? মুসলমান, সাবেত ইবনে কায়েস তিনি এই আয়াতটা যখন শুনলেন, শোনার পরে মুসলমান পয়গম্বরের সামনে উচ্চ আওয়াজে কথা বলা নিষেধ। এই কথাটা সাবেত ইবনে কায়েস শুনলেন। শোনার পরে সাবেত ইবনে কায়েস পয়গম্বরের সামনে আর আসে না। সাবেত ইবনে কায়েস বাসায় বসে বসে কান্না করে। একজন সাহাবী এসে পয়গম্বরকে এসে বললেন, পয়গম্বর, সাবেত ইবনে কায়েস কান্না করতেছে। বলে কেন? বলে সাবেত ইবনে কায়েস এই আয়াতটা শুনল, পয়গম্বরের সামনে যারা উচ্চ আওয়াজে কথা বলে তাদের আমল নাকি বরবাদ হয়ে যাবে। সাবেত ইবনে কায়েস তার জন্মগতভাবে তার আওয়াজ উঁচু ছিল। মুসলমান, সাবেত ইবনে কায়েস এই কথা যখন শুনলেন, এই কথা যখন নাকি পয়গম্বরের কাছে শুনলেন, ও মুসলমান, আমার পয়গম্বর হযরতে হাশেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায় দিলেন, তুমি যাও সাবেত ইবনে কায়েসকে খবর দাও, গিয়ে বলো, ও সাবেত ইবনে কায়েস, আপনাকে পয়গম্বর সালাম জানাইছে। সাবেত ইবনে কায়েস পয়গম্বরের সামনে হাজির হয়ে গেল। পয়গম্বর ডাক দেয়া বলে, ও সাবেত ইবনে কায়েস, বলো দেখি তুমি কি জন্য আমার সামনে আসো না, কারণ কি? সাবেত ইবনে কায়েস পয়গম্বরকে ডাক দেয়া বলে, মায়ার নবী, আমি এই আয়াতটা যখন শুনলাম, আনতাহবাতু আমালুকুম, পয়গম্বরের সামনে যারা উচ্চ যে কথা বলবে তাদের আমল নাকি বরবাদ হয়ে যাবে, তাদের আমল নাকি নষ্ট হয়ে যাবে। এই কথা শোনার পর আমি সাবেত ইবনে কায়েস পুরো টেনশনে পড়ে গেলাম, না জানি আমার নামটা জাহান্নামের খাতায় লেখা হয়ে যায়, এই নিয়ে বড় টেনশনে পড়ে গেলাম। মুসলমান, আমার পয়গম্বর বললেন, ঠিক আছে যাও, ঠিক আছে যাও, আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবে, সমস্যা নাই। তবে সাহাবা কেরাম শোনো, আল্লাহ পাকের ঘোষণা, তোমরা আমার সামনে কখনো উচ্চ আওয়াজে কথা বলবা না।
সুতরাং মুসলমান, পয়গম্বরের সামনে উচ্চ আওয়াজে কথা বলা যাবে না। ও মুসলমান, পয়গম্বরের ওয়ারিস কারা? ওয়ারিস কারা? কথা বলুন, কারা? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। পয়গম্বরের ওয়ারিস উলামা একরাম, ঠিক কিনা বলেন? সুতরাং মুসলমান, আমার ওই পয়গম্বরের সামনে যদি উচ্চ আওয়াজে কথা না বলা যায়, আমার কাছে প্রশ্ন হলো, আপনি আলেমের সামনে কমসে কম তো সম্মান দিয়ে কথা বলা দরকার, ঠিক কিনা? ও মুসলমান, আসছে আলেমকে সম্মান করো না, ইজ্জত করো না। মুসলমান, 3 টাকা বেতন দিয়া 10 টাকা গালি দাও, ঠিক কিনা বলেন? সাবধান, সাবধান। যদি